তখন আমার বয়স ছিল 26, ওনার ছিল 58। 1980 সালে চালচিত্র নামে একটা ছবিতে উনি আমায় জোর করে ঢুকিয়ে দেন। তারপর 42 বছরের সম্পর্ক। সেটা নিয়ে একটা সিনেমা করা উচিত ছিল অনেক আগে, দেরি হয়ে গেল, কিন্তু হলো। তাই ওনার জন্ম শতবর্ষে যখন এটা তৈরি করতে এলাম, তখন আমি আর আমার পুত্র নীল দত্ত ঠিক করেছিলাম যে আমরা আমাদের নিজেদের পয়সায় এটা তৈরি করব, আমরাই প্রডিউসার হব। তাই সম্পূর্ণ স্বাধীনতা নিয়ে প্রাণ খুলে, মন খুলে, খুব স্বতঃস্ফূর্তভাবে মজা করে, আনন্দ করে যা ইচ্ছে করেছে আমরা করেছি। সেই আনন্দ করে করাটা যারা আমাদের সাহায্য করেছে তারা অনেকেই এই মঞ্চে আছেন বা হলে অন্য কোথাও আছেন, তাদের সবাইকার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তবে এরা এই ছবিরই একটা অংশ, এই ছবি তাদের, তো তাদের জন্য যদি একটা হাততালি দেয়।
একটু দাদা, একটু এদিকে।
মৃণাল সেনকে নিয়ে, মৃণাল সেনের শতবর্ষে অঞ্জনদার কাজ, ট্রিবিউট, আমরা সবাই সেই কাজের সঙ্গে জড়িত। এটা একটা অন্যরকম কাজ বলে আমার মনে হয়েছে। এবার দর্শকরা দেখলে সেটা ভাল লাগবে। বেশি দিন অপেক্ষা আমাদের করতে হয়নি, কারণ ছবিটা বানানোর পর বিভিন্ন ফেস্টিভ্যালে যাওয়ার জন্য যেটুকু সময় সেটুকু সময় দিয়ে, আর এটাই তো আদর্শ সময়, এই মে মাসেই ওর জন্মদিন, মৃণাল সেনের জন্মদিন, তার জন্ম মাসেই ছবিটা রিলিজ করছে, সেটা খুবই আনন্দের কাজ আছে। কয়েকটা ছবি রিলিজের অপেক্ষায় আছে, আর কিছু ওটিটির কাজ চলছে।
খুবই ভালো লাগছে, বরাবরই ভালো লাগে, নিজের ছবি রিলিজ করলে আরও ভালো লাগে। তো এই চালচিত্র এখন আমি নিজে অভিনেতা, এই ছবিতে কাজ করেছি এবং এই ছবিটা আমার কাছে উপরি পাওনা হচ্ছে মৃণাল সেনকে নিয়ে ছবি এবং মৃণাল সেনের হাত ধরে যার চলচ্চিত্র জীবন শুরু, সেই অঞ্জন দত্তের তৈরি ছবি। এবং এই ছবিটার মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে মৃণাল সেনকে শ্রদ্ধা জানাচ্ছি, সেই সুযোগটা পেয়েছি অঞ্জন দত্তের হাত ধরে, আমি কৃতজ্ঞতার কাছে। এবং ভালো লাগছে যে এরকম একটা ছবি তৈরি হয়েছে মৃণাল সেনকে শ্রদ্ধা জানানোর জন্যে, ব্যক্তিগত মৃণাল সেনকে, চলচ্চিত্রের মৃণাল সেনকে এবং ব্যক্তিগত অঞ্জন দত্তকে, চলচ্চিত্রের অঞ্জন দত্তকে আমরা এই ছবির মাধ্যমে জানতে পারবো। আমার বিশ্বাস ছবিটা সবার ভালো লাগবে, দেখবেন, দয়া করে ছবিটা হলে এসে দেখবেন। ভালো থাকবেন।
কেমন লাগছে, কেমন লাগবে সেটা একটু পরে বলতে পারবো, কিন্তু খুব excited. I am really looking forward to this film, কারণ এই ভদ্রলোকের বিশাল বড় ফ্যান আমি। এখনও ক্রাশ খাই, এই ভাষায় সবাই বলে তো, এখন একদমই এখনও ক্রাশ খাই। তার মিউজিক বলো, তার অ্যাক্টিং বলো, আর এবার তো তার পরিচালনায় ছবি, মৃণাল সেনকে ট্রিবিউট জানিয়ে ওনার ছবি এবং ওনার চরিত্রে, মৃণাল সেনের চরিত্রে অঞ্জন দত্ত, আর ওনাদের যে ফ্রেন্ডশিপ বা যে বন্ধুত্ব, যে বন্ডিংয়ের কথা আমরা শুনেছি, যে কেমিস্ট্রি আমরা দেখেছি, তো সেইটা তো ফুটিয়ে তুলবে। আর ওনার মতো করে আর কি যা যা গল্প শুনলাম, আমার রেডিও শোতেও উনি এসে বেশ কিছু ইন্টারেস্টিং কথা বলেছেন, সেবার মানে সেইটাই আর কি দেখবো এবার স্ক্রিনে কেমন লাগে।
একদম। আর হ্যাঁ, ঘটনাচক্রে অঞ্জনদার সঙ্গে আমার অতীতে কাজ করার সৌভাগ্য হয়েছে, তো মানুষটাকে আমি বড্ড পছন্দ করি। তো অঞ্জনদার মুখে আমি শুনেছি অ্যাসিস্ট করার সময়গুলো মৃণালদাকে, মৃণাল সেনকে। তো সে অভিজ্ঞতার কথা আমি ওনার মুখ থেকে শুনেছি, যেমন যতটা রোমহর্ষক লেগেছে, দারুণ লেগেছে। আজকে তাকে নিয়ে করা ছবি দেখতে আসছি এবং অঞ্জনদার ছবি দেখতে আসছি, তো এক্সাইটেড তো বটেই।
এই প্রশ্নটা মানে এটার কি আর কোনো আনসার থাকতে পারে বলো? ভালো লাগা ছাড়া ডেফিনেটলি ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমি যেই প্রিমিয়ারে এসেছি, আমাকে ইনভাইট করেছে, এটা আমার কাছে একটা ভীষণ বড় পাওনা বলতে পারো। So overall it's an amazing feeling, খুব ভালো লেগেছে। আমি একটা ফিল্মের শ্যুট আমার কন্টিনিউ চলছে, আরেকটা শ্যুট বাকি 2-3 দিনের, তো সেটা মেবি রিলিজ করবে এবছর, হোপফুলি বাই গডস গ্রেস। আর আমি একটা শর্ট ফিল্ম সাইন করেছি আগাথা ক্রিস্টির গল্পে, তো সেটাও শ্যুট শুরু হলে তোমরা জানতেই পারবে।
একটাই জিনিস বলবো, ইন্টারভেল অবধি দেখলাম, it's a fantastic movie. মানে বিজিএম থেকে শুরু করে অ্যাক্টার্সদের অভিনয় থেকে শুরু করে অঞ্জন কাকু, মানে it's incredible, মানে স্পিচলেস একটা cinema. So all the best to the team, মানে খুব এক্সাইটেড এটা যাতে আরও মানুষেরা দেখতে পারে।
হ্যাঁ, আমার মনে হয় মৃণাল সেনকে ট্রিবিউট দেওয়ার মতন সব থেকে নাম্বার ওয়ান যদি কেউ হয়ে থাকেন সেটা হচ্ছে অঞ্জন দত্ত। কারণ আমরা সবাই জানি অঞ্জন দত্তর সাথে মৃণাল সেনের কী সম্পর্ক। তা ওনার ট্রিবিউট দেওয়াটা আশ্চর্যজনক কিছু না, যদি না করতেন সেটাই খারাপ লাগতো। আমরা এরকম প্ল্যানই করেছিলাম একটা যে স্যারের উচিত একটা মৃণালবাবুকে ট্রিবিউট দেওয়ার, মানে এত বছরের সম্পর্ক ওনার যখন, তো এরকম যখন আলোচনা আমাদের মধ্যে হচ্ছিল তখন এতদিন ধরে তো আমি সবসময় স্যারের যা যা সিনেমা করেছি তাতে আপনারা দেখেছেন আমাকে কী ধরনের চরিত্র করেছি। তো এখানে একদম সম্পূর্ণ অন্য একটা চরিত্র। আমাকে বলেছিল, সুপ্রভাত, আমি একটা চরিত্র তোমাকে বাঁচতে চাই এখানে, যে মৃণাল সেনের ইউনিটের হিরো ছিল, তার নাম কে কে মহাজন। আমি বললাম, স্যার কে ইনি, আমি তো ওনাকে চিনি না। বললো, না, ইনি একজন ডিওপি, খুব নাম করা, মৃণাল সেনের ভীষণ পছন্দের ডিওপি। তো আমি তো বললাম, আমি তাকে জানি না চিনি না, আমি কীভাবে করবো? বললাম, আমি ব্রিফ করে দেবো তোমাকে। তারপর আমাকে বলেছে তুমি কিছু ক্লিপিং দেখো ওনার। তো আমি যে ক্লিপিংগুলো দেখেছিলাম ওনার, সেগুলো হচ্ছে সবই বয়সকালের, তার সাথে আমি যে বয়সটা প্রেজেন্ট করছি তার সাথে কোনো মিল নেই। আমি একটু চিন্তায় পড়েছিলাম কী করবো না করবো। তখন আমাকে প্রশ্ন করেছিল একটাই যে, সুপ্রভাত, তোমাকে একটা কথা বলি, একটা 37 বছরের ছেলে, একটা পৃথিবী বিখ্যাত ডিরেক্টর, যার বয়স 57 বছর, তার ফ্লোরে দাঁড়িয়ে সে বিয়ার খায়, সিগারেট খায়, আরও অনেক কিছু, মানে 10টা কথা বললে একটা কথার উত্তর দেয়, মৃণাল সেন একটা ফ্রেম বললে উনি আর একটা ফ্রেম বলেন, এরকম একটা কেতাবাজ চরিত্র। তো এইটাকে তোমায় মেনটেন করতে হবে, মানে রেলাদার লোক একটা, কাউকেই পরোয়া করে না খুব একটা, নিজের কাজের জায়গায় দাঁড়িয়েতে সেটাকেই ওনাকে প্রাধান্য দেয়, কে কি সেই জিনিসটাকে পরোয়া করে না। তো ওইটা আমাকে ভীষণভাবে উত্তেজিত করেছিল চরিত্রটার জন্য। সেটাই করতে পেরেছি, সবাই ভালো বলছে, এটাই ভালো লাগছে।
হ্যাঁ, এর আগে দুটো ফেস্টিভ্যালে লোক মানুষ দেখেছেন, কিন্তু এখন এতজনের সামনে ওটিটি এবং হল রিলিজের কারণে এতজনের সামনে অ্যাভেলেবেল হচ্ছে। এটা একটা মজার ছবি, প্রত্যেকে খুব মজা করে দেখবেন এটা এক্সপেক্ট করছি। এই আমরা প্রচণ্ড এক্সাইটেড, বাকিটা দর্শকরা এবার বলবেন। মৃণাল সেনের মতো একজন সিরিয়াস ফিল্ম মেকারকে নিয়ে ছবি, কিন্তু তাই বলে সিনেমাটা কিন্তু প্রচণ্ড সিরিয়াস নয়। এটা একটা মজার ছবি, একটা কমেডি, প্রত্যেকে এনজয় করে দেখবেন বলে আমার বিশ্বাস। আপনারা প্লিজ দেখুন এবং আপনাদের ফিডব্যাক দিন।
এত সততার সঙ্গে বানানো, মানে এত এটা কি বলবো, মানে ঠিক বলতে পারছি না। অসাধারণ, অসাধারণ। কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে ভাবা যায় না, ভাবা যায় না। কত কিছু যে বোঝানো হয়েছে, কত কিছু যে বলা হয়েছে। এবং অভিনয়ের তো তুলনা হয় না, মানে অঞ্জন পুরো মৃণাল দা হয়ে গেছে, মানে ভাবা যায় না।
অঞ্জন বলছিল যে আমি আপনার সঙ্গে থাকতে চাই, আমি যেতে চাই না বার্লিন, আমি আপনার সঙ্গে থাকতে চাই। সেই কথাটা আমার ক্ষেত্রে আমি অনেকটা দিন সময় পেয়েছি, 5-6 বছর প্রায় পেয়েছি ওনার সঙ্গে। আর আমার সঙ্গে টোটালিটিতে আরও বেশি ইন্টারেস্টিং লাগে এই জন্য যে আমি ছবি আঁকার দিক থেকেও ওনার ক্লোজ ছিলাম, ওনার বাবার সত্যি সেই জায়গাটা ছিল আমার। সো সেটা পেয়েছি, কাজে ওই গুরু শিষ্য গুরু শিষ্য ওরমই রয়ে গেল।
দেখো, আজকে আমরা এখানে এসেছি সবাই, মানে আমরা জমায়েতই হয়েছি কারণ এক তো মৃণাল জেঠুর 100 বছর, তার সঙ্গে অঞ্জনদা, মানে আমরা জানি অঞ্জনদা ওয়াজ লাইক কি বলবো, ব্লু আইড বয়। তিনি একটা ছবি বানিয়েছেন এবং এটা সম্পর্কের ছবি, দুটো, একজন পরিচালক একজন অভিনেতার যে নিবিড় একটা সম্পর্ক হয়, সেটা নিয়ে একটা ছবি বানিয়েছেন। এবং অঞ্জনদা is a wonderful director, actor, singer, মানে আমি ওনার বিশাল বড় ফ্যান। কিন্তু I am surely এই মানুষটা যেভাবে এত কাছ থেকে দেখা মানে প্রায় বাড়ি নিজের ছেলের মতন যেভাবে মৃণাল জেঠুকে দেখেছেন, তার যে আমি যতটুকু শুনেছি, এখন আমার ছবিটা দেখা হয়নি, দেখবো বটেই। আসলে পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অদ্ভুত হয়, মানে আমি এর আগেও অনেকবার বলেছি, এটা যদি সম্পর্কে বড় হয় তাহলে এটা বাবা ছেলের মতন, আমি সবসময় বলি স্বামী স্ত্রীর মতন, কারণ এই আন্ডারস্ট্যান্ডিংটা না হলে ভালো সিনেমা হয় না। এবং they have gifted us one of the bestest film, এই দুজনে মিলে তাদের নিয়ে একটা ছবি বানিয়েছেন এবং আমার মনে হয় এটা huge huge contribution to the Indian cinema in fact. এবং আমি আগ্রহে অপেক্ষা করছি এবং আমার মনে হয় মানুষজন হলে দেখবেন, তারপর এটা হইচইতে রিলিজ করছে দেখবেন, এবং সারা পৃথিবীর মানুষ এই ছবিটা দেখবেন বলে আমার ধারণা। আমার আসলে ধারাবাহিকভাবে অনেক পাল্টেছে, তার মধ্যে অন্যতম আমি সবসময় বলি ঋতুপর্ণা ঘোষ, যার সঙ্গে আমার অদ্ভুত বন্ধুত্ব ছিল, আমাদের লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ ছিল, কিন্তু যখন আমরা কাজটা করেছি সেই কাজটা রয়ে গেছে এবং মানুষ প্রশংসা করেছেন। পরবর্তী জেনের যে আমি একসঙ্গে স্বপনদার সঙ্গে প্রায় 50টা ছবি করেছি, হরনাথ চক্রবর্তী, তারপরের দিকে এখন সৃজিত, কৌশিক, সবার সঙ্গে আমার একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হয়।
ছবিটাকে না ওইসব মাপকাঠিতে আমার মনে হয় বিচার করতে চাইবো না। আমরা যা এক্সপেকটেশন বা যা প্রত্যাশা একটা শ্রদ্ধার্ঘ্য হিসেবে বা যা প্রত্যাশা আমরা করে থাকি একটা সচরাচর চলচ্চিত্র থেকে, ছবি ছায়াছবি থেকে, এই ছবিটাকে সেই মাপকাঠিগুলোতে বিচার করলে আমার মনে হয় মুশকিল হবে। এই ছবিটার নিজের ছবিটার মধ্যে যেটা বলা আছে সেটা মানে 100% সত্যি। সেটা হচ্ছে এই ছবিটা মৃণাল সেনের ছবি যদি কেউ প্রথমবার যখন দেখে, মৃণাল সেনের কিছু চয়েসেস যেভাবে উনি ছবি বানাতেন সেটা যেরকম সেই সময় মানুষকে একটা ধাক্কা দিয়েছিল, যেরকমভাবে অঞ্জনদা নিজে মানুষটা ইনকনসিস্টেন্ট, অঞ্জনদার সঙ্গে যারা চেনেন অঞ্জনদাকে তারা জানবেন যে অঞ্জনদা সবসময় একরকম মানে প্রত্যাশিতভাবে একটা ছকে বাঁধা ব্যবহার করেন না। মাঝে মাঝে খুব অদ্ভুত লাগে অঞ্জনদার সঙ্গে কথা বলতে, আনপ্রেডিক্টেবল, ইনকনসিস্টেন্ট। আমাদের শহরটা যেরকম প্রচণ্ড ইনকনসিস্টেন্ট, আনপ্রেডিক্টেবল, কোনো মুহূর্তে ভীষণ নিষ্ঠুর স্বার্থপর, কোনো মুহূর্তে অসম্ভব দয়ালু মায়াময় একটা শহর। এই ছবিটা একদম সেরকম। এই ছবিটার কোনো ব্যাকরণ নেই, ছবিটা ব্যাকরণের বাইরে ছবিটা, এটাকে একটা অন্য মাপকাঠিতে ছবিটাকে দেখতে হবে এবং সেটা এই ছবিটার সৌন্দর্য, সেটাই এই ছবিটার বিউটিটা। It's an incredible experience. কিন্তু এটাকে একটা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স বলতে আমরা যা বুঝি, তথাকথিত সেই নিক্তিতে যদি মাপতে চাই তাহলে ঠকতে হবে। এটাকে তার বাইরে থেকে দেখতে হবে। এটাকে এই তার ইনকনসিস্টেন্সি, তার অসামঞ্জস্য, সেই সবটা নিয়ে আমরা মানুষগুলো যেরকম, আমরা আমাদের শহরটা যেরকম, আমাদের দেশটা যেরকম, সেইভাবে খুঁতে ভরা একটা অসম্ভব সুন্দর শহর, একটা সুন্দর দেশ, কিন্তু অনেক খুঁত তাতে। আমরা মানুষগুলো সেরকম, সেই রকম একটা ছবি এটা। হ্যাঁ, এটা হোলিস্টিক্যালি ওভারঅল একটা এক্সপিরিয়েন্স, একটা অভিজ্ঞতা এই ছবিটা দেখা। অঞ্জন দত্ত, কেননা ওনার হাত ধরে আমার ছবির জগতে আসা, উনি না থাকলে আমার অভিনয় করা হতো না। আমি হয়তো সিনেমার জগতে আসতাম সেটা পরিচালক হিসেবে, এবং যে ক্রাইসিসটার কথা, যে এক্সিস্টেন্সিয়াল বা যে অস্তিত্বের সংকটটার মধ্যে দিয়ে রঞ্জন বলে চরিত্রটি যায়, সেরকম অস্তিত্বের সংকটের মধ্যে দিয়ে আমি গেছি। এবং যেরকম একটা অদ্ভুত অম্লমধুর সম্পর্ক, মানে বিটার সুইট সম্পর্ক, যেরকম মৃণাল সেনের সঙ্গে আমরা বা কুণাল সেনের সঙ্গে রঞ্জনের দেখি, আমার ব্যক্তিগতভাবে অঞ্জনদার সঙ্গে ঠিক সেরকম সম্পর্ক গত 24 বছর ধরে। প্লিজ ভুল করবেন না, আমি কারোর সঙ্গে কারোর তুলনা করছি না, আমি জাস্ট বলছি সম্পর্কের কথাটা বলছি, সেই জায়গায় টানছি। তো এরকম যদি কোনো একটি মানুষ থাকেন যার সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক আমার আছে বলে আমি মনে করি, সেটা অঞ্জন দত্তের সঙ্গে।
নিজেকে দেখে তো বা নিজের কাজ দেখে তো কখনোই ভালো লাগে না, সেটা আমার বিচার করার মতো বিষয়ও নয়। বাকিরা দেখবেন, বাকিরা বিচার করে বলবেন যে কাজ ভালো হয়েছে কিনা। এখনও অবধি যারা যারা ছবিটা দেখলেন সবাই তো খুব ভালো কথাই বললেন। এবার অপেক্ষা করছি যে বাকি দর্শক দেখুক ছবিটা। হইচইয়ে পাওয়া যাচ্ছে এবং কিছু সিলেক্ট থিয়েটার হাউসেও রিলিজ করছে, এবং আশা করি সবাই দেখবেন এবং সবার খুব ভালো লাগবে। অপেক্ষায় আছি, নার্ভাস আছি এবং এক্সাইটেডও খুব। দর্শককে এটাই বলবো যে আমাদের সবার কাছে এটা খুব স্পেশাল একটা ছবি। যেভাবে মৃণাল সেন এবং অঞ্জন দত্তর সম্পর্কটা এই ছবিতে পোর্ট্রেড হয়েছে, ইউজুয়ালি কোনো একজন ব্যক্তিকে নিয়ে কাজ হলে এরকম ধরনের কাজ খুব কমই দেখা গেছে। তো আমার ধারণা দর্শকরা নতুন কিছু দেখতে পাবেন এবং আশা করি সবার খুবই ভালো লাগবে। অপেক্ষায় রইলাম সেগুলো জানার জন্য।
আপনারা তো যতটুকু দেখেছেন আপনারা বলুন। আমার মনে হয় আপনারা যদি একটু বলে দিতে পারেন, দর্শককে প্রচার করতে পারেন, ভালো হয়। কারণ অনেকদিন পর আমি খুব মন প্রাণ খুলে এই ছবিটা করেছি এবং আমি বলতে পারি আমি খুব অনেস্টলি করেছি এবং আমার খুব ভালো লাগছে যে যারা এসেছিলো তারা একদম শেষ অবধি চুপ করে বসে দেখেছে এবং হেসেছে। অনেকদিন পর আমি হলে হাততালি পড়তে দেখলাম, সবাই মিলে একসঙ্গে হাসতে দেখলাম। মৃণাল সেন বললেই একটা গুরুগম্ভীর, একটা সিগারেট নিয়ে গম্ভীর আছেন, সেটা নয়। উনি যে মজার মানুষ, উনি যে ভীষণ ইন্টারেস্টিং জিনিস করেছেন এবং আমার জীবনটাও যে অদ্ভুত একটা মজার জীবন, এইটা আমি খুব সৎভাবে তুলে ধরেছি।
আমার মনে হয়েছে যে ফেস্টিভ্যালে যখন আমি দেখেছি যে রিয়াকশানটা আমি পেয়েছি, এইখানে একটা জাস্ট একটা হলের মধ্যে, ওটা তো অনেক বড় হল, বড় লোক, কিন্তু অনেক বেশি, কিন্তু এখানে সে একই রিয়াকশান আমি পেলাম। এরম নয় যে অন্য কোনো রিয়াকশান, একই রিয়াকশান, যে সবাই হাসছে, কাঁদছে। তো আপনারা যারা এটা দেখছেন, যদি মনে হয় যে একটা ছবি দেখে আপনারা একটু হাসাহাসি করতে চান, কান্নাকাটি করতে চান, আর মৃণাল সেনের আমার অজানা গল্পটা জানতে চান, তাহলে চলে আসুন প্রিয়া সিনেমা হলে বা নরেন্দ্রপুরে একটা হলে চলছে, আর নাহলে হইচইতে দেখে নিন। একদম আজকে 12টা, রাত্রির 12টার পর হইচইতে দেখা যাবে, হইচইতে দেখে নিন পুরোটা। সারা পৃথিবীর জন্য আমরা এটা ব্যবস্থা করেছি, যারা হলে আসতে পারছে না হইচই একসঙ্গে। এবং এটা আমি যে কোনো দেশের যে কোনো প্রদেশের বাঙালির কাছে বলছি, যে কোনো জেলার বাঙালিকে বলছি যে হইচইতে দেখে নিন।